আমার দুই বছর চেষ্টার অপেক্ষার ফল আজকে আমার আতো, আমার সোনার হরিণ আজকে আমার আতো।
ওয়ালাইকুম সালাম। খানা গেছলা?
আসসালামু আলাইকুম। কিতা গেলে
তোমার দিয়া
একটা পোস্ট দাও, একটা পোস্ট দাও।
না কিতা
দেখো সাইল চা আগল কথা।
আজকে সকালে পাইছি, তাই রাতকে আনিলছ আমার জিও করার হয় কইলাম কই জানো রাত্রে আনছন কইরা তোমার এক্সাইটেডমেন্ট দেখলাম তোমার, আমি একটা সদস্য হয়ে গেলাম।
বাইরে আইতাম না, সকালে গিয়ে আনছই বাইয়া বাদে ধরে লেগেছি ডাক্তার কান্দু কই মার।
করবা দেখি হজন জিও তুলো টপস তুলস না রাইমা যা। ওই তো কাঁচামরিচের গাছ আমি যে বেগুন বেগুনের ভিডিও দেখলাম একটা শুকনো মরিচ শুকনো শুকাই যায় আর কি।
কাঁচা মরিচের গাছে শুকনা মরিচ ধরে কেন? শুকাই গেছে, রোদ শুকাইছে।
ওই যে বেগুনের গাছ, তাই বেগুন নিছিলাম। এখন টাটকা বেগুন আরো দশ রমজানও নিয়ে আমরা খাইছি প্রায় বেগুন।
সকালে খাই।
খালা হয়ে গেছে ভক্ত হইয়া। রমজানও আইয়া প্রায় ভিডিও করছে, তার মধ্যে সুন্দর লাগছে। ওখান ওখান খেয়ে লইছে জানো নি জায়গা। বাজে আ করে উপরে দি সারা মশা আইয়া আমায় দিবা আর পানিত পড়ে যাবে।
এমনি এমনি দাঁত নাই, দাঁতও নাই।
খাইবার দাঁত নাই। হুম
পানি ও তাইবা এই ও পানি খানি আছে আছে পানি
ইয়ে পানি মুখে দিয়া পাই গেছে।
আচ্ছা কিছুই তো নাই, তো বালা পানি আর বাই দিয়ে বুঝছে না তাই দিয়ে।
ছোট আম্মা সারা হাক নিরা গিয়া। তোমার জুতা বাড়িত ভিউ যে সুন্দর ইয়ার উঠি উপরে থাকি।
আইও গো।
তেরি মেরি কাহানি।
আজকে আমি এত বেশি খুশি যে বাসায় ব্যক্ত করতাম পারলাম না, কারণ অনেক অপেক্ষার পরে অনেক মেহনতের পরে আমি একটা একটা করে অনেক দুই তিনটা স্টেপ পাড়ি দিলাইছি। প্রথমে যে একটা স্টেপ আছিল যে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তারপরে মনিটাইজেশন, অনেক কিছু নিয়ে আমি চিন্তার মাঝে আসলাম যে আমি কিতা সাকসেস হইতে পারবো না। তারপরে হঠাৎ দেখলাম যে একদিন আমারে ইউটিউব থেকে ইমেল করা হয়েছে যে আমার idantyverify করার লাগে। আমি আমি তো খুব খুশি, ভাবলাম যে আমার তো এখনও দশ ডলার হয়েছে না, তাহলে idantyverify করা এখন কিতা লাগি ইমেল আইলো। তারপরে আমি যখন দেখলাম যে আমার লাইফ টাইম যে ওয়াচ টাইম অন্য কিন্তু আমার দশ ডলার হয়ে গেছে, তো লাইফ টাইম বা তিন হাজার তিনশো পঁয়ষট্টি দিনের যদি দশ ডলার হয়ে যায় তাহলে কিন্তু অনেক সময় ইউটিউব দিলায় যে idantyverify করার লাগে একটা অপশন দিলায়। তো আমি তারপরে গিয়া অনেক কষ্ট করিয়া, আমি জানতাম না সব কিছু, আর টেক ভিডিও দেখি দেখি আমি idantyverify করছি। ভেরিফাই করার পরে আর একটা টেনশন যে তারপরে একজন ইউটিউবার ভাই লগে আমি যোগাযোগ করলাম, তার লগে মাতিলাম যে চ্যানেলের ভিউজ কিতা লাগে কমা, ওই সম্বন্ধে মাতাত লাগলাম, কথা কইলাম। কথা কওয়ার পর হঠাৎ কইলাম যে আমি আমি তো আমার দুই মাসের উপরে গেছে, আমি একটা idantyverify অ্যাপ্লাই করছিলাম, তো এখন আমার রেসিডেন্স লেটার আইছে না। তখন ইউটিউবার ভাই কইলা যে দুই মাসের উপরে গেছে, তুমি কি তা রিসেন্ট রিসেন্ট মারছিলাই না? তখন আমি জানতাম না যে রিসেন্ট মারা লাগে নি, ওটাও জানতাম না। তখন আমি কইলাম রিসেন্ট কিতা, তো উবাই আমারে বুঝাইয়া কইলা যেন রিসেন্ট ওলা ওলা মারা লাগে যে চার মাসের ভিতরে চারবার সুযোগ পাওয়া যায়, যদি একুশ দিনের ভিতরে না হয় তাহলে প্রতি চার মাসের ভিতরে একুশ দিন পর পর রিসেন্ট মারিয়া অ্যাপ্লাই করা যায় যে আপনি চিঠি পাইছেন কি না, ও বিষয় ইউটিউবে জানানির লাগে, অবগত করার লাগে। তখন আমি টেনশনও পড়ে গেলাম যে আমার টেনশনও পড়ছি বলতে একটাও ভাবছি যে আমার তো দুই মাস আট দিন হয়ে গেছে, আমি এখন একবারও রিসেন্ট মারলাম না, এখন একুশ দিন তো গেছে গিয়া, এখন আবার রিসেন্ট মারলে কি তা আমার পিন দিব নি আমার, আমিও টেনশনও আসলাম। তার বাদেও আমি এখানের লগে যোগাযোগ করতাম বা আমি কোনো ভিডিও দেখতাম, এই সময়টা আমার কাছে নাই, আমি একটা কাজের চাপের মধ্যে আসলাম। তার বাদেও আমি একটা কোন রকম একটা ভিডিও দেখছি, ভিডিও দেখার বাদে আমি রিসেন্ট মারলাম। রিসেন্ট মারার বাদে অনেক টেনশনও আসলাম যে আমি কবে আমি এডসেন্স লেটার পাইমু, আও পাইমু কি না। তাও ওটাও টেনশন করলাম যে আরও তো দুইবার মারার সুযোগ আছে, একবার তো গেছে কি সুযোগ রিসেন্ট মারার, রিসেন্ট পিন মারার সুযোগ গেছে গিয়া। তো আমি আর একবার চেষ্টা করার লাগি আমি আবার আগামী দিন গনিয়ে রাখিছি যে আগামী মাসের ও তারিখে আবার রিসেন্ট মারতে হইব যদি এই চার পাঁচ দিনের ভিতরে এডসেন্স লেটার না আয়। তো আর এর ভিতরে তো দুই মাসের ভিতরে আমি অনেকবার আমি পোস্ট অফিসে খুঁজলো আইছি যে আমার এই নামে কোনো এডসেন্স লেটার আইসেনি। তো লইয়া দেখি যে কোনো এডসেন্স লেটার আইছে না। তো আমি একটু টেনশনে পড়ে গেছিলাম কিতা আমি কিতা ভুলভাবে অ্যাপ্লাই করছি নি, কমপ্লিট দেখায় কমপ্লিট দেখায় সব কিছু, তার বাদেও কোনো ভুল টুলও কিছু হয়েছে নি। অনেক টেনশনও আসলাম, এডসেন্স লেটার আজও পাইমু কি না, ও টেনশনও আসলাম খুব বেশি। যাই হোক, লেটার মারা বাদে আমার ছোটো ভাই একটারে ফোন দিলাম, তাই খবর লেগে দিলে আইসে না। তারপরে হঠাৎ দেখি একদিন একদিন সকালে খোঁজ লইয়া গেছেন যে এডসেন্স লেটার আইসে না পোস্ট অফিসও। তো পোস্ট অফিসের পোস্টম্যানে জানাইলা যে আইলে জানাইবা। তো এদিন বিকালে কিন্তু আবার মেসেজ দিয়া কইছেন যে পোস্ট অফিসে এডসেন্স লেটার আসছে। তখন তো আমি খুব বেশি খুশি, মনটা খারাপ আছিল আর এক মিনিটে আমার মনটা ভালো হয়ে গেছে এই লেটারের খবর শুনিয়া। তো আমার ও তো হইল গিয়ে আমার সোনার হরিণ দুই বছরের মেহনত, আমার সোনার হরিণ Google এডসেন্স লেটার। তো সবার কাছে হয়তো প্রথম প্রথম জিনিসটা প্রথমভাবে আইলে কিন্তু খুব বেশি একটা খুশির ব্যাপার আমার কাছে, আপনারা কাছে, যারা কাছে এই লেটার সবার কাছে একটা খুশির ব্যাপার। তো আমার কাছে একটা খুব বেশি খুশির ব্যাপার। তারপরে কারণ এই এডসেন্স লেটার লাগে খুব বেশি টেনশনও আসলাম আর এরকম ডিপ্রেশনও গেছিলাম যে এতদিন মেহনত করলাম পাইমু কিনা পাইমু কিনা, এরকম একটা ডিপ্রেশনও গেছিলাম যে তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা মায়া করছেন পাইছি, আল্লাহ লেটারটা পাইছি। তো ওই লাগে আমার Google এডসেন্স লেটার আপনার কাছে শেয়ার করলাম। তো আপনারাও ধৈর্য ধরে ইউটিউবে কাজ করে যাইবা, আমার মতন আপনারাও একদিন এডসেন্স লেটার হাতে পাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।